সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রে মন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত। দর্শক, সম্পূর্ণ ইন্ডিয়ান অরিজিনাল এই পাওয়ারফুল পরীক্ষিত বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে যারা এই বইটি নিতে চান, বইটি অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, যারা বইটি দেখছেন, বইটির ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল এই তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত কিতাবটির লেখক মৌলভী সৈয়দ আব্দুর রউফ আল হোসাইনী দাসপুরী সাহেব কর্তৃক প্রণীত। প্রাপ্তিস্থান জি কে প্রকাশনী, তিরিশ মদনমোহন ব্রহ্মণ স্ট্রিট, মেছুয়া বাজার, কলকাতা। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, আমি আপনাদেরকে কিছু কাজ আজকের ভিডিওতে দেখাবো। তো তার আগে বলি যে এখানে দেখেন যে একজন তান্ত্রিক বা কবিরাজ কিভাবে তাবিজ লেখে, তাবিজ লেখার পূর্বে করণীয়, কোনো তাবিজ কিভাবে কোথায় আমল করতে হবে, বিস্তারিত সব কিছু এই বইটার মধ্যে দেওয়া আছে। এবং এই বইটার মধ্যে আপনারা পাবেন যে যদি কোনো জেনাকারী জেনা করে বারবার, তাহলে ওই ব্যভিচারী ব্যক্তিকে কিভাবে ওইখান থেকে ফেরাবেন, সম্পূর্ণ বিস্তারিত বইটার মধ্যে আলোচনা সহ তদবিরের কাজ বইটাতে দেওয়া আছে। বিগড়ে যাওয়া বন্ধুকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসার তদবির, মিথ্যাবাদী ব্যক্তিকে সত্য কথা বলানোর তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। মহব্বতের ভালোবাসার তদবির, ছেলে বা মেয়ে দুষ্টামি করলে তাহার তদবির পাবেন। বিবাহ করার ইচ্ছাতে মনোনীত পাত্রীকে আপন করার তদবিরের কাজ বইটাতে রয়েছে। পাত্রীর পিতামাতাকে রাজি করা, বিবাহ ঘৃণা করিনী রমণীকে বিবাহ করানোর তদবির, অপরকে হটিয়ে নিজের প্রেমে মগ্ন করার তদবিরের কাজ বইটাতে পাবেন। বশীকরণের আরও অনেক অনেক তদবিরের কাজ রয়েছে বইটাতে। আত্মগর্বিনী নারীকে বশ্যতা স্বীকার করানোর তদবির, পুরুষ ও রমণীকে বশীভূত করার তদবির, দূরে বসে আমলের জোরে মাহবুবকে রাজি করার তদবিরের কাজ বইটাতে পাবেন। বশীকরণের জন্য ডিমের উপরে লেখা তদবির, মুরগি চালান করা তদবির, মাটির পেয়ালাতে লেখা বশীকরণের তদবির। এই যে কাজগুলো দেখেন বইটার মধ্যে রয়েছে, অরিজিনাল বইটি এইভাবে নিতে পারবেন। ধুলো পড়া, মিষ্টি পড়া, মুরাকাবা করা বশীকরণের জন্য এই যে কাজগুলো দেখেন, যারা অন্তত বশীকরণের কাজ করতে চান এই বইটি নিয়ে কাজ করতে পারবেন। সম্পূর্ণ পাওয়ারফুল এবং পরীক্ষিত বই তদবিরাতে আকসির। বইটি সংগ্রহ করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বই সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।